আপনাদের গতকাল একটি বিষয় নিয়ে অবহিত করেছিলাম যে মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার করে একাংশ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারকে লক্ষ্য করে অত্যন্ত কুৎসিত বিকৃত তথ্য, মিথ্যা, ডাহা মিথ্যা এসব পোস্ট করছে। একটি ছবি দেখিয়েছিলাম, পোস্ট হচ্ছে নানা রকম বিকৃত মন্তব্য করে অভিষেক বন্দ্যোপাধ্যায় শৈশবে, সঙ্গে বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায়। তো এইসব নিয়ে একটা কুৎসিত ব্যক্তি আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়কে, মানুষের পাশে যিনি থাকেন, মানুষ যাকে আগলে রাখে, মানুষ যাকে ভালোবাসে, মানুষ যাকে সম্মান করে, ভোটে হারাতে পারে না, এইসব করতে গেছে। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় শৈশবকেও ছাড় দিচ্ছে না। একে তো যখন পহেলগাঁও পরবর্তী সময়ে দেশ যাতে এক থেকে লড়াই করে, সেনা জওয়ানদের পাশে থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা, রাজ্য সরকার এবং দল কেন্দ্রের পাশে থাকবে দেশের স্বার্থে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে ভারতবর্ষের কণ্ঠ প্রতিধ্বনিত করছেন বিশ্বের দরবারে। সেই সময় রাজনীতি করতে আসছে বাংলায়, সেই সময় নরেন্দ্র মোদী, অমিত শাহ, সৌজন্যের বালাই নেই। আর এই সময়টা ধরেই এই ধরনের একটা মেলাইন করার ক্যাম্পেন। আবার এক প্রাক্তন বিধায়ক দীপক ঘোষ, তার লেখা নাকি একটি বই নিয়ে এই বিরোধীরা সব নানা রকম বিকৃত প্রচার করছে। প্রথমত ওখানে একটা আইনি সমস্যা আছে, যারা সব পোস্ট করছে খোঁজ নিয়ে নেবেন, স্টে আছে না নেই, আইনি বিপদে পড়বেন কি পড়বেন না। কিন্তু খুব স্পষ্ট করে বলতে চাই যে প্রাক্তন বিধায়ক দীপক ঘোষ, যার এই বই নিয়ে এরকম একটা রটনা এই কুৎসার উপাদান হিসেবে ব্যবহৃত হচ্ছে, বধূ নির্যাতনে অভিযুক্ত দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা মিথ্যায় বিদ্ধ করার ভূমিকা নিয়ে সিপিএম এর পুলিশের কাছ থেকে রেহাই পেয়েছিলেন অ্যারেস্ট থেকে। দীপক ঘোষের কেস নাম্বার যেটা আলিপুর কোর্টে উঠেছিল, case number C G R one eight three six oblique আটানব্বই, case number one forty two dated কুড়ি ছয় উনিশশো আটানব্বই।
আলিপুর কোর্টে এই মামলাটি নথিভুক্ত ছিল। দীপক ঘোষের বিরুদ্ধে বধূ নির্যাতন এবং এ সংক্রান্ত অভিযোগগুলি এনেছিলেন তার নিজের পুত্রবধূ শম্পা ঘোষ, যিনি একজন কৃতি শিল্পী। গৌতম ঘোষের অন্তর্জলী যাত্রা ছবিতে শত্রুঘ্ন সিনহার সঙ্গে যাকে লিড রোলে ছিলেন এই শম্পা ঘোষ, এর বিরুদ্ধে ব্যাপক অভিযোগের জন্য পুলিশের দ্বারস্থ হয়েছিলেন এই Shampa Ghosh. I P C section four ninety eight A, four zero six, one twenty B এই তিনটি ধারা দিয়ে ওই যে মামলার নাম্বারটি বললাম সেই মামলা রুজু হয়। সেই সময় এই মামলায় দীপক ঘোষ গ্রেফতারির মুখে পৌঁছে গেছিলেন এবং উনি এই শম্পা ঘোষ তার পুত্রবধূ যখন অসহায়ের মতো অভিযোগ করছেন এবং আনুষঙ্গিক কিছু বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ব্যবস্থা নেন এবং দীপক ঘোষকে দল থেকে সরিয়ে দেন। এরপর সিপিএম এর পুলিশ অ্যারেস্ট করবে না, সিপিএম এর পুলিশ অ্যারেস্ট করবে না, এমন এক রহস্যজনক রসায়নে দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারকে কেন্দ্র করে কুৎসা করতে শুরু করলেন। নিট রেজাল্ট দেখা গেল, মামলা দুর্বল হয়ে গেল, দীপক ঘোষ অ্যারেস্ট হলেন না এবং শম্পা ঘোষ শেষ পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হয়ে অকাল মৃত। ফলে এই প্রাক্তন বিধায়ককে চাপে ফেলে এবং অ্যারেস্টটা করা হচ্ছে না তুমি কুৎসা করো বলে যে মেলাইন করার জন্য যে রগরগে মিথ্যাচারগুলো করানো হয়েছে, সেগুলো যদি আজকে বিরোধী রাজনীতির উপাদান হয়, তাহলে এই বিরোধীদের দেখে আমাদের করুণা হচ্ছে, করুণা। ফলে মানুষকে আমরা আবার বলছি, সোশ্যাল মিডিয়ায় আমাদের কর্মীরা বুক চিতিয়ে উন্নয়নের রাজনীতির নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে যেভাবে ব্যক্তিগত পর্যায়ে আক্রমণ করে কুৎসা করা হচ্ছে, তার পরিবার টানা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শৈশবের ছবি নিয়ে। আরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায় ছবিতে, আর সোশ্যাল মিডিয়ায় কয়েকটা চতুষ্পদ সেটা লিখছে যে লতা বন্দ্যোপাধ্যায় নয় ওটি মমতা বন্দ্যোপাধ্যায়, এইসব বলে পোস্ট হচ্ছে। সোশ্যাল মিডিয়াটা দায়িত্বজ্ঞানহীন অপপ্রচারের জায়গায় পরিণত হয়েছে। ফলে আমরা কড়া শুধু নিন্দা করছি না, দীপক ঘোষ প্রয়াত, দীপক ঘোষ কোন প্রয়াত ব্যক্তির বিরুদ্ধে আমাদের কিছু বলা রুচি বিরুদ্ধ।
কিন্তু যেহেতু তাকে কেন্দ্র করে কিছু পোস্ট হচ্ছে বা বিরোধী দলের এই তৎকাল নেতারা, যাদের উন্নয়ন নিয়ে বলার নেই, বাংলার স্বার্থে কাজ করেন না, যারা শুধুমাত্র এই মিথ্যাচারের উপর আছেন, তারা যখন এই ধরনের কাণ্ড কারখানা করেন তখন একটু অতীতটা মনে করিয়ে দিতে হয়। দু হাজার উনিশশো সাতানব্বই আটানব্বই সাল, তখন পুত্রবধূ শম্পা ঘোষ তার বিরুদ্ধে অত্যাচারের জাস্টিস চেয়ে, যারা জাস্টিসের কথা বলেন, we want justice, তখন এই Shampa Ghosh we want justice বলে দুয়ারে দুয়ারে ঘুরেছিলেন। সেই সময় এই দীপক ঘোষকে কিন্তু জাস্টিস মমতা ব্যানার্জি তখন শম্পা ঘোষকে এইটুকু অন্তত জাস্টিস দিয়েছিলেন যে দীপক ঘোষকে তিনি দল ব্যবস্থা নিয়েছিল। কিন্তু সেই রাগ থেকে দীপক ঘোষ তিনি সিপিএম এর পুলিশের সঙ্গে সুবিধা পেয়ে যে পুলিশ অ্যাটাক করবে না, কিন্তু মমতা ব্যানার্জির দিকে কাদা ছুটতে হবে, ফলে তখন এই ধরনের কিছু কাঁচা মিথ্যার উপাদান বাজারে আসে। আজকের এই উন্নয়ন বিরোধী বিরোধীরা সেই চটি বই নিয়ে বড় বড় কথা বলছে। তো তাহলে শম্পা ঘোষের জাস্টিসটা কে দেবে? মামলার নাম্বার বলে দিলাম, পুলিশ কাদের ছিল? সিপিএম এর ছিল, পুলিশ তৃণমূলের ছিল না তখন, পুলিশ ছিল সিপিএম এর। কেন অ্যারেস্ট হননি দীপক ঘোষ? কোন দরাদরিতে অ্যারেস্ট হননি? অ্যারেস্ট না হওয়ার বিনিময় কি কি করেছিলেন? এই প্রশ্নগুলোর উত্তর তো তাদের দিতে হবে। মানুষকে একটু ভেবে দেখতে অনুরোধ করি।
পুলিশ আর কোনো পদক্ষেপ করছে না। ওকে দ্বিতীয় নোটিশ দেওয়া হয়েছিল, মেডিকেল সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছিলেন অসুস্থতার কারণ দেখে, এবং দ্বিতীয় নোটিশে কোনো সাড়া নেই। এরপরও কিন্তু পুলিশ নির্বিকার নির্বিকার।
সাত দিন পেরিয়ে গেল।
দেখুন, পুলিশ পুলিশ তার আইনি দিকটা দেখছে। তো ফলে দলের তরফে যে বক্তব্যটা রাখা হয়েছিল যে অনুব্রত মণ্ডল যে ভাষায়, তার যাই যা অভিযোগ থাকুক, অভিযোগ থাকতেই পারে কোনো পুলিশ কর্তার বিরুদ্ধে, কিন্তু যে ভাষায় তিনি বলেছেন, যে শব্দ ব্যবহার করেছেন, সেগুলো কোনো মতেই উচিত হয়নি, অন্যায় কাজ করেছেন। দল তাকে চার ঘন্টার মধ্যে ক্ষমা চেয়ে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার নির্দেশ দেন দিল, এবং তিনি ক্ষমা চেয়ে নেন। দল সেটা নজর রাখছে, দল সেটা দেখছে, আর বাকি পুলিশের প্রসেসটা পুলিশ করছে। ফলে রোজই কোনো ডেভেলপমেন্ট কি হচ্ছে না হচ্ছে এটা তো দল সেখানে মাথা গলাচ্ছে না, এটা পুলিশের পার্ট। আপনারা পুলিশকে জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু এই ব্যাপারে দল এখনো পর্যন্ত নতুন করে কোনো মন্তব্য করবে না।
বলছি, অনুব্রতর হয়ে যে সওয়াল করছিলেন বিক্রমজিৎ, তাকে এদিকে পুলিশ ডেকে পাঠিয়েছে, যাকে ইতিমধ্যে তৃণমূল ছাত্র পরিষদ সাসপেন্ড করে দিয়েছে।
বলছি কেন তাকে গ্রেফতার?
কড়া দলের বিক্রমজিৎ নিয়ে।
এটা তো পুলিশের বিষয়, পুলিশের বিষয়ে কি বলা হয়েছে, কেন করেছে, পুলিশের সবকটা পদক্ষেপে কি করে দলের তরফ থেকে মন্তব্য হতে পারে? পুলিশ যদি নোটিশ দিয়ে থাকে তাহলে যাকে দিয়েছে তিনি তিনি বলতে পারবেন গোটা বিষয়টা। এটা তো একটা আইনি প্রসেস।
বিরোধীরা বলছে যে বিরোধীরা বলছে যে অনুব্রততে নরম, বিক্রমজিতে বড্ড কঠোর। পুলিশও কঠোর, দলও কঠোর।
কোন বিরোধী? কোন বিরোধী? সিপিএম বিরোধী, তারা পুলিশের সঙ্গে ব্যবহার শেখাচ্ছে। সিপিএম, দয়া করে একটু দেখাবেন, দয়া করে একটু লিখবেন যে সিপিএম এর জমানায় ক্রিমিনাল ধরতে গেলে ডিসি পোর্ট বিনোদ মেহতাকে কুপিয়ে জীবন্ত পুড়িয়ে টুকরো করে কেটে খুন করা হয়, ওসি তিলজলা গঙ্গাধর ভট্টাচার্যকে হত্যা করা হয়, সেই সিপিএম শেখাচ্ছে পুলিশের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে। সিপিএম এর সময় তো মেরে ফেলতো, সিপিএম তো ডিসি লেভেলেও খুন করতো, ওসি কে দিন দুপুরে খুন করে দিত। ওদের কাছ থেকে শিখবো। বিজেপি বিরোধী দলনেতা প্রকাশ্যে পুলিশকে বলছেন কি ভাষা, ডট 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 বাচ্চা, আপনারাও তো বিপ করে দেখিয়েছেন, ও আপনারা তো আবার ওদেরটা দেখান না, তো ওগুলো তো দেখাতে গেলেও বিপ দিয়ে দেখাতে হবে। অনুব্রত মণ্ডল খারাপ বলেছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস একটা দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে বলেছে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাও, তারপরেও দল দেখছে, তারপরে এফআইআর হয়েছে, পুলিশ পুলিশের ব্যাপারটা বলতে পারবে, কিন্তু বিরোধীদের কথা বলা সাজে না। সিপিএম পুলিশকে খুন করত, ডিসি বিনোদ মেহতাকে খুন করেছিল অন ডিউটি, ওসি তিলজলাকে খুন করেছিল অন ডিউটি। বিজেপি রাজ্যগুলোতে দেখুন সেখানের খুব পুলিশের সঙ্গে কি কি হয়েছে, সেই লিস্টটা দিলে একটা প্রেস কনফারেন্সে শেষ হবে না। ফলে বিরোধীদের এগুলো মানায় না। তৃণমূল একমাত্র দল, দলও সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করে, নিন্দা করে, ব্যবস্থা নেয়, সতর্ক করে। বাকি কি কি হবে আপনারা দেখবেন।